নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং সেই মামলার নিরিখে সাতচল্লিশ নম্বর প্যারা অনুযায়ী যারা পুরনো কর্মরত ছিল তাদের পূর্বের কর্মস্থলে ফেরানোর যে প্রক্রিয়ার নির্দেশ ছিল, সেই নির্দেশ মোতাবেক স্কুল সার্ভিস কমিশনের নিয়ন্ত্রণাধীন যারা পূর্বে স্কুল সার্ভিস কমিশনেরই আগে চাকরি পেয়েছিল তাদের সেই পূর্বের কর্মে ফেরত যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়েছিল গত পঁচিশ তারিখে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে তাদের ভেরিফিকেশন হয়েছে। এবার তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করলো West Bengal Board of Secondary Education. এক এগারো দুই হাজার পঁচিশে এই নোটিফিকেশনটি জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এই নোটিফিকেশন অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট কালেকশন করতে হবে ছয় এগারো দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। ভেনু ডিরোজিও ভবন, first floor, meeting hall, Nivedita Bhavan premises. এবং তাতে যে যে বিষয়গুলো, নথিগুলো লাগবে, এক নম্বর recommendation letter of W B C S S C, অর্থাৎ রিকমেন্ডেশন লেটার লাগবে। Approval letter from concern D I, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে অ্যাপ্রুভাল পেয়েছিলেন তার সেই ডিআইয়ের অ্যাপ্রুভাল লেটার লাগবে। Appointment letter for selection process prior two zero one six, অর্থাৎ দুই হাজার ষোলোর আগে পূর্বে যেখানে নিয়োগ হয়েছেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে। Approval letter from the concern D I এবং দুই হাজার ষোলোর পূর্বে যে চাকরি করেছেন সেই চাকরির ডিআই এর approval letter. Birth registration certificate slash admit card, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বার্থ সার্টিফিকেটের সাক্ষ্য বহন করে। One proof of identity, EPIC, Aadhaar card, PAN card, driving licence. Two coloured passport size photograph, এছাড়া দুটো দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। এই সাতটি ডকুমেন্ট লাগবে। প্রথমত রিকমেন্ডেশন লেটার, দ্বিতীয়ত অ্যাপ্রুভাল লেটার ডিআই এর দু হাজার ষোলো সালের এবং দু হাজার ষোলো সালের পূর্বে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং দু হাজার ষোলো সালের পূর্বের ডিআই অ্যাপ্রুভাল লেটার। এছাড়া birth certificate, identity, one proof identity এবং টু কালার ফটো, এই সাতটি ডকুমেন্টস লাগবে। এখানে এই পর্বে ক্যান্ডিডেট আইডি দিয়েছে এবং তাদের নাম, I O S M S I D, candidate name, parents name, post name, eighty graduation এবং হোম ডিস্ট্রিক্ট তাদের দিয়েছে। এই পর্বে মোট এইভাবে প্রায় মোট একশো ছেষট্টি জনকে এই পর্বে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করার জন্য আগামী ছয় তারিখ ছয় এগারো দুই হাজার পঁচিশে দুপুর বারোটার সময় ডেকেছে। ধন্যবাদ।